আজকে প্রায় সবার বাড়িতেই লক্ষ্মী পুজো, তো সবাইকে শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই যে আমি হচ্ছে খুন্তি হাতে দাঁড়িয়ে আছি, ওদিকে রান্না হচ্ছে। আর কালকে রাতে যেহেতু বাড়ি ফিরেছি, এর জন্য সকালবেলা থেকে সব কাজ করতে হয়েছে আমাকে, রাতে কিচ্ছু করে রাখতে পারিনি। আর আজকে আমার খুব তাড়াতাড়ি হয়ে যেত পুজোটা, কিন্তু আমি বলেছি একটু দেরি করে আসতে। এই যে এদিকে আমার চলছে মালপোয়া। কি করছো?
সাইকেল।
সাইকেল? সাইকেল ঠিক হয়ে গেছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, সাইকেল চালাও। তো আমার বেশিরভাগটা গোছানো হয়ে গেছে, শুধু মালপোয়াটা হলেই হয়ে যাবে। আলপনাটা দেওয়া বাকি আছে। আলপনাটা এখানে একটু দিয়েছি, আলপনা এখানে একটু দেওয়া হয়েছে, মানে ঠাকুরের জায়গাটুকুনি দেওয়া হয়েছে। আর মানে ঘরে যা যা দেওয়ার ওখানে কোথাও দেওয়া হয়নি। তো তোমাদের দেখাই কি কি গুছিয়েছি আমি। আমি কি কি গুছিয়েছি সেটা দেখাই। খুব নর্মালি গুছিয়েছি, মানে খুব একটা বেশি কিছু আয়োজন করতে পারিনি। তো আগে আমার ঠাকুরটাকে দেখাই। আসলে আমি ঠাকুরটা আনতে পারিনি এবার, এবার বাবা এনেছে ঠাকুরটা। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, মানে আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। তোমাদের দেখাচ্ছি আমি। আমার ঠাকুর মুখটা এত সুন্দর হয়েছে ঠাকুরের, মানে আমি কি বলবো, আমি দেখেই বলেছি, মানে এত সুন্দর লাগছিল ঠাকুরটাকে। এই হচ্ছে আমার লক্ষ্মী। এই হচ্ছে আমার ঠাকুরের ভোগ। এখানে ফল, লুচি, সুজি, এদিকে 5 রকম মিষ্টি আছে, নাড়ু, মোয়া, খই। তো এই হচ্ছে ঠাকুরের ভোগের ছোট্ট আয়োজন, মানে খুব বেশি কিছু করতে পারিনি। আর ওদিকে তো মালপোয়া হচ্ছে, মালপোয়াটা দেবো ব্যাসেই। এবার আমার সব কিছু গোছানো হয়ে গেছে, এবার ব্রাহ্মণ আসবে, মানে পুরোহিত মশাই আসবে, পুজোটা এবার শুরু হয়ে যাবে। আসার আগ দিয়ে আমি চেষ্টা করবো যাতে আলপনাটা দেওয়া হয়ে যায়, না হলে আলপনাটা দেওয়া একদমই হবে না। আর আমি মা লক্ষ্মীকে সোনার টিপটা দিয়েছি, কারণ মানে আমরা সোনা পরবো ঠাকুর পরবে না, এটা তো হতে পারে না, তাই ঠাকুরের একটা সোনার টিপ দিয়েছি। আগের দিন আমি যদি আরও দুদিন আগে আসতাম তাহলে হয়তো আরও বেশি কিছু হতো, মানে আরও ঠাকুর ঘরটাকে সাজাতে পারতাম। কিন্তু যেহেতু মানে আমি সময়ই পাইনি একদমই হাতে, তো খুব একটা ওই জন্য আর খুব একটা সাজানো হলো না। মালপোয়া কমপ্লিট, এবার সাজাবো, কিন্তু কোথায় দেবো সেটাই ভাবছি। এইখানে এরকমভাবে দিলে মনে বেশি ভালো লাগছে। বাবা, এখানে দিলে বেশি ভালো লাগছে না? হ্যাঁ, এরকমভাবে দিয়ে দিই, তাহলে ভালো লাগছে আরো।
মা মনসা মাতা ওই নমঃ। ওম আস্তিকস্য মুনির্মাতা ভগ্নিবাসুকেশস্তা জগৎকারমণি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। এতে গন্ধপুষ্পং নমঃ। সাং শীতলা মাতা ওই নমঃ। এস ধূপদীপ গন্ধপুষ্প ক্ষত তুণ্ডল আমার নৈবেদ্যং নমঃ। সাং শীতলা ওই ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপয়ং মহাদতি দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মিন দিবাকরম। এতে গন্ধপুষ্পং নমঃ নবগ্রহ দেবতায় নমঃ। সচন্দনং গন্ধপুষ্পং নমঃ নবগ্রহ দেবতায় নমঃ। নবগ্রহ দেবতা ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যতুষ্ট যতুষ্ট ইয়া সন্নিদেহি ইয়া সন্নিরুদ্ধ তদিষ্টাং কুরু মো পূজা গৃহাণ ইদং ঊর্ধ্ব।
আমাদের পুজো শেষ হয়ে গেছে আর খুব ভালো করে পুজোটা হয়েছে। এবার সবাইকে প্রসাদ দিতে হবে। আমিও প্রসাদ খেয়ে এবার উপোসটা ভাঙবো। তো সকাল থেকে উপোস করে আছি বলে না খুব খিদে পেয়েছে, তাই প্রসাদ খেয়েই কিছু খেয়ে নিতে হবে। তো মানে এত ভালো লাগছে, পুজোটা এত ভালো করে হয়েছে, তাই মনটা যেন আরও বেশি ভালো লাগছে যে পুজোটা সত্যি খুব ভালো করে হয়েছে।